এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
ঠিক আছে, একদম গুড গার্ল হয়ে থাকবে, তাহলেই খাইয়ে দিব।
উমামাকে রুমে নিয়ে বিছানায় বসিয়ে দিল রুদিতা। উর্মিকে বলল,
রুহানকে একটু পাঠাবেন আপু? এখনও খায়নি বোধহয়, দুজনকে একসাথেই খাওয়াতাম।
হাসি মুখে প্রস্থান করলো উর্মি। রুহানকে ডাকতে গেল। উমামাকে বসিয়ে রেখে হাত ধুয়ে গ্লাসে পানি ঢাললো রুদিতা। রুহান আসছে কিনা সেটা দেখতেই দরজার আড়াল থেকে খাবার টেবিলের দিকে নজর দিল। তাতেই তার দৃষ্টি থেমে গেল। অতি প্রিয় ক্লাস টিচারের পাশেই বসে আছে রুহান। লোকটা নিজ হাতে রুহানের মুখে খাবার তুলে দিচ্ছে। টুকটাক শব্দে কিসব গল্পও করছে। রুহান খুশি মনে খাচ্ছে, চাঁদের মতো ঝলমলিয়ে হাসছে। অথচ এই ছেলেটা মায়ের হাতে ভাত খেতে চায় না, কাছেই যে আসে না, খাওয়া তো অনেক দূরবর্তী কল্পনা।
যাব না আমি কোথাও, মাম্মামের কাছেই থাকবো।
রুহানকে কপি করতে শিখে গেছে উমামা, তাই মা না ডেকে সরাসরি রুহানের ডাকটাও কপি করে বিদায়বেলা উদ্ভট এই বায়না ধরে বসলো সে। আর সে এখানেই থাকবে তার নতুন মামামের কাছে। কোনোভাবেই রুদিতার কোল থেকে তাকে টেনে আনা যাচ্ছে না। হাত পা ছুঁড়ে কাঁদছে। উর্মি ধরতে গেলেই চিৎকার দিচ্ছে, লাথি দিচ্ছে। উমামার এমন কাজে শেষবেলা কিছুটা বিরক্ত হলো উর্মি। টেনে টুনেও ভাইজিকে নিজের কাছে আনতে পারল না। বসার ঘরে এসে উষাদকে বলল,
ভাইয়া, উমা আসছে না? আজ নাকি ও এখানেই থাকবে।
উষাদের চোখে মুখে খানিকটা বিস্ময় ফুটে উঠল। বলল,
বলিস কি?
তুমি একটু যাও না, অনেক রাত হয়েছে, এখন রওনা না দিলে কত দেরি হবে ভাবো তো।
আচ্ছা, দেখছি।
বড্ড অস্বস্তি হচ্ছে উষাদের। সদ্য বিয়ে করা বউয়ের সাথে সামান্যতম চেনা পরিচয় নেই তার। কিভাবে যে কথাবার্তা এগোবে সেটাই তাকে এতক্ষণ ঘুণ পোকার মতো কুটকুট করে কামড়ে তার মস্তিষ্কের মধ্যে হাজারো চিন্তা দুশ্চিন্তা ঢুকিয়ে দিয়েছে। অল্পক্ষণের আলাপ থেকে কতটুকু আর চেনা যায়। তবুও রুহানকে কোলে নিয়ে এগিয়ে গেল ভিতরের রুমের দিকে। সঙ্গে রুহামাও এগোলো, হাতে দু কাপ কড়া লিকারের চা নিয়ে। বাইরে থেকে নখ দেওয়ার প্রয়োজন হলো না। রুহামা ভিতরে ঢুকে পর্দা সরিয়ে উষাদকে রুমে প্রবেশের অনুমতি দিয়ে বলল,
ভাইয়া, ভেতরে আসুন।
সংকোচ নিয়েই রুমের ভিতরে পা রাখলো উষাদ। সশব্দে সালাম ঠুকলো। মিনমিন স্বরে সালামের জবাব দিয়ে পর্যাপ্ত স্পেস দিয়ে দূরে সরে গেল রুদিতা। রুহামা তাকে বসার জায়গা করে দিয়ে বোনের কাছে গিয়ে উমামাকে কোলে আনার বাহানায় বলল,
শোন, আমার কাছে আসো মা।
সেই একইভাবে পা নাচালো উমামা, দুই হাতে পেঁচিয়ে ধরল রুদিতার গলা, বলল,
যাব না, যাব না, যাব না, কতবার বলেছি যাব না, আমি মাম্মামের কাছেই থাকবো।
মেয়ে জেদ বুঝতে পেরে উষাদ বলল,
থাকো, আমি আজ রোহানকে খুব বেশি আদর করব, আমার কাছে ঘুম পাড়াবো। ওমার বদলে রোজ এখন রোহানকে নিয়েই স্কুলে যাবে। তুমি বরং এখানেই থাকো, তোমার আর বাবাইয়ের আদরের দরকার নেই, আমি রোহানকে নিয়ে যাই।
বাচ্চা মানুষ আর যাই মেনে নিক, নিজের আদরের ভাগে বাড়তি কাউকে ভাগ বসাতে দিবেই না। ফট করে রুদিতার কোল ছেড়ে নেমে পড়ল উমামা। ঝড়ের বেগে তেড়ে গিয়ে উষাদের কোল থেকে রুহানকে টেনে সরানোর জন্য হাত ধরে বলল,
নামো তুমি, আমার পাপ্পাইয়ের কোলে উঠেছো কেন? নামো বলছি।
রুহান মন খারাপ করে নামতে চাইলে উষাদ তাকে সহ নিজের মেয়েটাকে একসাথে কোলের মধ্যে ধরে বেঁধে বলল,
এটা কি ঠিক হচ্ছে ওমা?
উমামা কথার অর্থ বুঝল না, শুধু অভিমানী চেহারা নিয়ে গাল ফুলিয়ে তাকিয়ে রইল। উষাদ তাকে বুঝানোর জন্য বলল,
তুমি যদি রোহানের মাম্মামের কাছে আসতে পারো, তার আদর ভালোবাসায় ভাগ বসাতে পারো, তবে রোহান কেন আমার কাছে আসতে পারবে না?
তুমি শুধু আমার পাপ্পাই।
জেদি স্বরে বলল উমামা। উষাদ শুনেই হাসল, বলল,
ঠিক আছে, তাহলে তুমিও রোহানের মাম্মামকে মাম্মাম ডাকবে না, উনি শুধু রোহানের একার মাম্মাম, তোমার নন।
সঙ্গে সঙ্গে উষাদকে খামচি দিল উমামা। হাতের বাহুতে কামড় দিয়ে দাঁত বসিয়ে দিল, বলল,
না, মানবো না তোমার কথা, তুমি আমার মাম্মাম।
উষাদও ঘাড়তারা মেজাজে বলল,
তাহলে আমিও রোহানের বাবাই।
না বলছি তো।
আমিও তো বোঝাচ্ছি তোমাকে, তুমি বুঝতেই চাইছো না।
উমামা এত বেশি গাল ফুলালো যে উষাদের কোল থেকে নেমে পড়ল। অভিমানে খানিকটা দূরে সরে বোবা কান্না জুড়ে দিল। উষাদ মেয়ের এই আচরণে মুচকি হেসে বলল,
রাগ অভিমানের সময় এটা নয় ওমা, এটা হচ্ছে সুসম্পর্ক স্থাপনের একটা চমৎকার সময়। এসো আমার কাছে।
উমামা আসলো না। রুহামা তাকে কোলে নিয়ে বলল,
রাগ করছো কেন? আমার আপুকে যদি তোমার মামা ডাকার অধিকার জন্মে থাকে, তাহলে তোমার বাবাকেও রোহান বাবাই ডাকতে পারে। তারও সেই অধিকার জন্মেছে কেন জানো?
উমামা দুদিকে মাথা নেড়ে বুঝালো সে জানে না। রুহামা তার গালে চুমু খেয়ে আদুরে গলায় বলল,
কারণ তুমি আর রোহান এখন শুধু বন্ধু নও, ভাই বোনও হও।
ভাই?
হ্যাঁ, আজ থেকে রোহান তোমার ভালো বন্ধু হওয়ার পাশাপাশি ভাইও, তুমি তার বোন। যদি তোমরা ভাই বোন হও, তাহলে তোমাদের মাম্মাম ও বাবাই তো একই হওয়া উচিত, তাই না?
উমামা ভাবুক নয়নে তাকিয়ে রইল রুহামার দিকে। রুহামা বলল,
যেহেতু আমার আপু এখন আর রোহানের একারই মাম্মা নয়, সে তোমার বাবাইয়ের ওয়াইফ হওয়ার পাশাপাশি তোমারও মাম্মা হয়ে গেছে। সেম ব্যাপারটা ঘটেছে রোহানের ক্ষেত্রে। রোহানের মাম্মাও তোমার মাম্মা হওয়ার সাথে সাথে তোমার বাবাইও রোহানের বাবাই হয়ে গেছে।
ওয়াইফ কি?
রুহামা অসহায় ফেস নিয়ে উষাদ ও রাহার দিকে তাকালো। দুটো মানুষই আড়ালে মুখ লুকিয়ে হাসছে। বোঝাও এখন ওয়াইফের সংজ্ঞা, বিড়বিড়িয়ে উচ্চারণ করলো রুহামা।
এই বাচ্চা কাচ্চা না এত বেশি জ্বালায়, যেটা বুঝছি বোঝা যায়, যেটা বোঝাচ্ছি বোঝো না, এত কেন প্রশ্ন করবি?
তবে মুখে বলল,
সেটা তুমি এখন বুঝবে না, বড় হও তখন বোঝাবো। এখন সোনামার সাথে আসো, তোমার জন্য একটা গিফট আছে।
চকচক করে উঠল উমামার চোখ। বলল,
সত্যি? কি গিফট?
অনেক সুন্দর একটা গিফট চাই।
খুব চাই।
বুঝিয়ে সুঝিয়ে রুহান ও উমামাকে সাথে নিয়ে রুম থেকে প্রস্থান করার প্রস্তুতি নিল রুহামা। বোনের কাছে গিয়ে বলল,
চা ঠান্ডা হয়ে যাচ্ছে আপু, আমি যাই ওদেরকে গিফট দেখাই।
দরজা আটকে চলে গেল রুহামা। অপ্রস্তুত ভঙ্গিমায় দুজনেই বসে রইল। কারো মুখে কোনো কথা নেই, কারো দৃষ্টি কারো দিকে নেই। দুজনেই সদ্য তৈরি হওয়া পবিত্র সম্পর্ক নিয়ে নিজস্ব ভাবনা সাজিয়ে তাতে ডুব দিয়েছে আনমনে।
আপনার চা।
দুজনার প্রথম আলাপে শুরু হলো সবে। সংকোচ ও দ্বিধা নিয়েই চায়ের কাপ রেখে খানিকটা দূরে এসে বিছানার এক কোণে বসল রুদিতা। অফিসের কাজের সুবিধার জন্য বেতে দুটো সোফা ও ছোট্ট একটি টি টেবিল নিজের রুমে রেখেছে সে। সেখানেই এক সিটের সোফাতে বসে পকেট থেকে চেকবুক বের করে দ্রুত হাতে দেনমোহরের নির্দিষ্ট অ্যামাউন্ট বসিয়ে দিল উষাদ। লেখা শেষ, চোখ তুলে রুদিতাকে এক নজর দেখে কণ্ঠস্বর নিচু রেখেই বলল,
এটা রেখে দিন, কাজে লাগবে।
এক দৃষ্টিতে সদ্য লেখা চেকের দিকে তাকিয়ে রইল রুদিতা। দীর্ঘশ্বাসের সাথে নিজের সবটুকু যন্ত্রণা আড়াল করে বলল,
চা শেষ করুন, ঠান্ডা হয়ে যাবে।
উষাদ কিছু বলল না। কলম পকেটে ঢুকিয়ে বাড়তি কাপটা নিজেই বাড়িয়ে দিল রুদিতার দিকে। রুদিতা অবাক চোখে চেয়ে থেকে বলল,
আপনি কষ্ট করছেন কেন? আমি নিজেই নিতাম।
মনে অনেক প্রশ্ন উদয় হলো উষাদের। রুদিতার এই ঠান্ডা মাথার কথা ও শান্তশিষ্ট মেজাজটা তার মনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে ইতিমধ্যে। সব কথা বলার, জানার কিংবা বোঝার উপযুক্ত সময় এটা নয়, তাই কোনো কিছু নিয়ে বাড়তি আলাপ আলোচনায় যেতে চাইল না সে। এখনও কেউ কাউকে এত গভীরভাবে চিনতে পারেনি। আগে নিজেরা নিজেদের চিনুক, জানুক, বুঝুক, তারপর বাকি সব কথার আদান প্রদান হবে। উষাদ খুব সহজ ও দৃঢ় কণ্ঠে বলল,
দায়িত্ব কাঁধে নিয়েছি, সব দিক খেয়াল রাখাই উচিত।
রুদিতার ম্লান মুখে এক টুকরো হাসি দেখা গেল। সে জানে বিয়ের পর প্রথম প্রথম সব ছেলেরাই এইভাবে আদুরে কথার জালে ফেলে তাদের বউদের প্রতি ভালোবাসা ও দায়িত্ব কর্তব্য জাহির করে, এরপর ভালোবাসতে বাধ্য করে। সম্পর্কের প্রতি টান ও ভালোবাসা জাগিয়ে সুযোগ বুঝে টুপ করে দুর্বল জায়গায় আঘাত দিয়ে প্রতিনিয়ত নরক যন্ত্রণা উপহার দেয়। সেও পাল্টা জবাবে বলল।
খুব বেশি দায়িত্বশীল হতে চান?
উষাদ হাসি মুখে জবাব দিল।
সম্পর্ক, বন্ধন, পরিবার, আপন মানুষ কিংবা কাছের মানুষ, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে সবার প্রতি সম্মান বজায় রেখে প্রত্যেকের প্রতি দায়িত্বশীল হওয়া মানুষ হিসেবে একজন মানুষের প্রধান দায়িত্ব ও কর্তব্য হওয়া উচিত বলে মনে করি। আমি আমার জায়গা থেকে প্রত্যেকটা সম্পর্ককে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করি সব সময়। নিজের বিবেক ও মনের কাছে শুদ্ধ থাকতে, সৎ থাকতে, সব দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করি। এটা যদি খুব বেশি দায়িত্বশীলতার পর্যায়ে পড়ে, তাহলে আমি তাই।
মনের সব ভয় মুহূর্তেই বিস্ময়ে রূপান্তরিত হলো রুদিতার। ক্ষণে ক্ষণে বিস্ময় বাড়তেই থাকলো। বাড়িয়ে রাখা চায়ের কাপটা আলগোছে নিচের হাতে আনলো, বলল।
আমি কি আপনার দায়িত্বের মধ্যে পড়ি?
অবশ্যই কবুল বলে গ্রহণ করেছি আপনাকে। অস্বীকার করার মতো এত নিচু মন নেই আমার। আমি জানি আমাদের এই সম্পর্ক তৈরি হয়েছে শুধুমাত্র দুটো বাচ্চার সুখ ও সুন্দর ভবিষ্যতের কথা ভেবে। মূলত ওদেরকে পরিবার ও বাবা মায়ের আদর স্নেহ পুরোটা দেওয়ার জন্য আমাদের এই বন্ধনে জড়ানো। তবে সবচেয়ে বড় সত্য এই যে, সম্পর্ক গড়ে ওঠার পিছনে ওরা সামান্য উছিলা হলেও আপনি আমার স্ত্রী। আমার দায়িত্বের ন্যূনতম প্রধান অংশ, যা আমি শত চাইলেও অস্বীকার করতে পারবো না। আজ থেকে যেহেতু আপনি আমার দায়িত্ব ও কর্তব্যের একটা অংশ হয়ে গিয়েছেন, তাই এখন থেকে, এই মুহূর্ত থেকে আপনার ও রোহানের জীবনের ভালো মন্দের যাবতীয় দায়ভার আমার। আমি চেষ্টা করব একজন ভালো বাবা হয়ে ওঠার পাশাপাশি কারো বিশ্বস্ত আশ্রিত হতে। আর এও চাইব আপনি যেন ভালো মা হয়ে উঠতে পারেন।
রুদিতা অপলকে শুনে গেল। আফসোস হলো, ইপ্তি যদি এইভাবে ভাবত তবে হয়তো রুহানও তার জীবনটা আজ এমন হতো না। রুদিতার সব ভাবনায় জল ঢেলে দিয়ে উষাদ পুনরায় বলল।
দুটো বাচ্চার ভবিষ্যৎকে সুন্দর করে সাজানো গোছানোর এই অঙ্গীকারে আমার পাশে আপনাকে ভীষণ প্রয়োজন। আপনি থাকবেন তো?
রুদিতা চায়ে চুমুক দিল। এমন কথা উপেক্ষা করার সাহস যেমন তার নেই, এত সহজে গ্রহণ করার মতো মেজাজটাও নেই। মন এখনও অনেক দুর্বল, অনেক ভীতু। এ যে পুরুষ মানুষের তৈরি করা কঠিন এক ফাঁদ, এই ফাঁদ তাকে আবার ভোগাবে, খুব ভোগাবে, সে নিশ্চিত। অযাচিত ভাবনা ও ভয়কে মনে পুষে রেখে নির্বিঘ্নে বলল।
নিয়তি একই সুতোয় বেঁধে দিয়েছে আমাদের জীবন, না থাকার প্রশ্নই আসে না। তবে সব কিছুতে সহজভাবে গ্রহণ করতে আমার একটু সময় লাগবে।
দুজনের আলাপচারিতায় বাধা পড়ল দরজায় ঠক ঠক করে আওয়াজ করলো কেউ। কথোপকথন থামিয়ে দুজনের দৃষ্টি দরজার দিকে আটকালো। ওপাশ থেকে রৌনক চাপা অনুরোধ ও আদেশের স্বরে বলল,
রাহা, একটু বাইরে আয় তো।
দেরি করলো না রুদিতা। থমথমে গলার স্বর শুনে ঝটফট দরজা খুলে বারান্দায় গিয়ে ভাইয়ের পিছনে দাঁড়িয়ে বলল,
ডাকলে?
রৌনক চমৎকার এক হাসি দিল, বোনের মাথায় হাত রেখে বলল,
দোয়া করি সুখী হ।
আশ্চর্যের সপ্তম আকাশে পৌঁছে গেল রুদিতা। মনের ভেতর মিছিমিছি ভয় দানা বাঁধতে শুরু করলো। রৌনক তাকে দোয়া করছে, এও হওয়ার ছিল। কেন যেন এই দোয়ার মাঝেও রহস্য রহস্য গন্ধ পেল সে। মুখ ফুটে কিছু না বললেও ঠোঁটে হাসি ফুটিয়ে বলল,
তোমার দোয়া কবুল হোক।
রৌনক চাপার স্বরে এবার বলল,
ইয়ে মানে একটা দরকারি কথা বলতাম।
ভয় সত্যি হতে যাচ্ছে দেখে মনকে শক্ত দড়ি দিয়ে বেঁধে নিল রুদিতা। ঠিকই আন্দাজ করেছিল রৌনকের এখানে আসা ও দোয়ার পিছনে কিছু একটা রহস্য আছে। দরকারি কথা ও দোয়া দিয়ে বোনকে দুর্বল করার চেষ্টা করছে তার আদরের ভাই। নিজের মনের ভাবনাকে লুকায়িত রেখে বলল, আমতা আমতা স্বরে বোনের কানের কাছে ফিসফিস করে কিছু বলল রৌনক।
বলো।
ইন্নালিল্লাহ বলে দু হাতে মুখ ঢেকে রেখে বিস্ময় ভরা কণ্ঠে রুদিতা বলল,
এসব কি বলছো ভাইয়া? এটা কি করে সম্ভব? আমি এখনও ওই চেকটা হাতে নিইনি।
আস্তে কথা বলো, শুনে ফেলবে তো।
নিচু স্বরে ধমকে উঠল রৌনক। রুদিতা ভয় পেল না, রাগান্বিত মেজাজে বলল,
শুনলে শুনুক, আমার কিচ্ছু যায় আসে না। তুমি এমন একটা আবদার কি করে করতে পারো বুঝি না আমি। ছি ছি।
আরে এত সেসি করার কি আছে? এটা তো তোরই টাকা। দেখ আজকে অনেক টাকা খরচ হয়েছে, কিছু টাকা ঋণ করেছি আমি, দেনা তো দিতেই হবে, তাই না? লক্ষ্মী বোন আমার, চেকটা নিয়ে আয়।
আমি পারবো না ভাইয়া,
খুব খারাপ হবে কিন্তু। তিন তিনটে বোঝা টানতে টানতে কতদিন হাত পাততে হয় আমাকে। তোরা আমার কষ্ট বুঝবি কি? ঘরের কোনো খবরটা রাখিস তোরা? সারাটা দিন বাইরে বাইরে থাকিস, ঝড় তুফান তো সব আমার উপর দিয়েই যায়।
লজ্জায় অপমানে মাটিতে মিশে যেতে ইচ্ছে হলো রুদিতার। এই ছোট্টখাটো আয়োজনে যা খরচ হয়েছে সবটাই তার নিজের টাকার অংশ থেকে হয়েছে। বরের বাড়ির লোকজনের আপ্যায়ন ছাড়াও পরিবারের সবাইকে উপহার সামগ্রীর পিছনে যত খরচ হয়েছে সেটুকু রুদিতা সামলেছে। ভাইয়ের পকেট থেকে এক টাকাও খরচা হয়নি। তবুও এই ভাই বলছে তার ঋণ জমা হয়েছে। যদি দুই বোন ও মায়ের পিছনে যে খরচ নাই দেয়, এত টাকা ঋণ হয় কিভাবে? আর হবেই কেন? তার নিজের ব্যবসা আছে, এত বড় একটা ফাস্ট ফুডের দোকান সামলায় যে, তার আবার ঋণ আসে কোথা থেকে? রুদিতার নীরবতা দেখে রৌনক আবার বলল,
দাঁড়িয়েছিস কেন? জানিয়ে আয়।
পারবো না। আমি জানি তোমার কোনো ঋণ হয়নি, তুমি আমাকে মিথ্যে বলছো। আসলে ওই টাকাটা তোমার চাই, তাই এই নাটক।
দাঁতে দাঁত চাপল রৌনক, বলল।
বুঝতেই যখন পারছিস যাচ্ছিস না কেন?
একবার বলেছি আমি ওই টাকায় হাত দেব না।
তাহলে কালই তোদের রাস্তায় নামিয়ে দেব।
এত সহজে আমরা আমাদের অধিকার ছাড়বো কেন?
ঘাড় ধাক্কা বুঝিস, অপমান বুঝিস? তোকে কিছু করবো না, শুধু তোর ওই মা বোনকে আশ্রমের দ্বারে পৌঁছে দিয়ে আসবো।
আঁতকে উঠল রুদিতা, অবিশ্বাস্য কণ্ঠে বলল।
ছি ভাইয়া, তুমি এত নিচে নামলে কি করে?
যদি চাস মা আর রুহামা এখানেই থাকুক, তাহলে চেকটা নিয়ে আয়।
হায় রে মানুষ, আরও কত রূপ দেখাবে। তুমি যে আমার ভাই সেটা ভাবলেও ঘৃণা হয় আমার, নির্লজ্জ কাপুরুষ কোথাকার।